আমি তো এরিবার কাছে জানতে চাই এরিভাই অন্তর্ভিত সরকারের মেয়াদ শুরু থেকেই জানতে চাইছে বিএনপি আপনারা দীর্ঘ সময় দিতে রাজি নন আপনারা কি যুক্তি সময়ের কথা বলছেন সবচেয়ে সেনা প্রধান বলেছেন নির্বাচনের জন্য সময় সর্বোচ্চ মাস মাস নেওয়া হতে পারে বিএনপির কাছে কিনা একটু জানতে চাই আপনার সময় দিতে চান না কেন অনেকগুলি সংস্কার তো এই সরকারকে করতে হবে নাকি আপনারা চান যেভাবে আওয়ামী লীগ সরকার গিয়েছে এখন কোনো মতে এটি নির্বাচন দিবে আপনারা এসে আসলে ক্ষমতায় নিয়ে বাকি সব কাজ করবেন আপনাদেরকে চাওয়াটা সেরকমই কিনা মানে কোনো সংস্কার আপনারা চান না আপনারা আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু করছি আগের প্রশ্নের যেটা বলার চেষ্টা করেছেন দুইটা পার্ট আপনি পাচ্ছেন সেটা হলো যারা ফ্যাসিস্ট যারা গুমের সঙ্গে জড়িত ছিল খুনের সঙ্গে জড়িত ছিল মামলা হামলা দুর্নীতি পাচারের সঙ্গে জড়িত ছিল লুটতরাজের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার করতে হবে একটা পার্ট এবং এই সরকারের কাছে মানুষের সর্বপ্রথম দাবি হলো বিচার করা আপনি এর নেতৃত্বে খুনি হাসিনা ছিল কি পরিমাণ খুন করেছে দিবালকের মতো সত্য সুতরাং এই বিচার হলো আগে পাশাপাশি আপনি যে ফ্যাসিজমের কথা বললেন এই ফ্যাসিজম বিগত বছরগুলোতে দেশের প্রতিষ্ঠানকে লোকে কিভাবে ধ্বংস করেছে কিভাবে এই দেশে একটা নতুন কিন্তু আমি শুধু এই কথাই বলছি যে আপনার তো বিচারের দাবিটা করার জন্য বিচারটা করার জন্য ওদের তো সময় লাগবে কিন্তু আপনার শুরু থেকেই তো এই সরকার কেন সময় লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বললে নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যৌক্তিক সময়ের মধ্যে এবং এই সময়ের মধ্যে ছয়টা যে কমিশন গঠন করেছে সংস্কার করবেন কিন্তু সেই সংসারটা যদি দ্রুত সময় হয় এবং যদি কাজ এট চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা আহ অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে সংস্কার এই প্রক্রিয়াকে সম্পূর্ণ করে যৌক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহসায় একটা নির্বাচন সুতরাং আপনি ক্ষমতা থাকলে আপনি যৌক্তিক সময় কতটা মনে করতেন আমি যৌক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলি কথা বলেছেন আপনি যদি সংস্কারের কথা বলেন আপনি যদি বিচারের কথা বলেন ওদের অন্তত পাঁচ বছর লাগা উচিত এগুলি করতে না কেন পাঁচ বছর লাগবে কতদিন আমার তো মনে হয় না কারণ ওনারা তো আমাদের প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তো নিজেই তিন মাসের কথা বললেন তিন মাসের জায়গায় ছয় মাস হতে পারে উনি তো নিজেই বললেন যে অক্টোবরের এক তারিখ থেকে সংস্কারের কাজ চলবে তিন মাস বলেন নাই অক্টোবর নভেম্বর ডিসেম্বর এরপরে তিন মাসের জায়গায় যদি ৬ মাস অসুবিধা তো নাই কিন্তু ওনার কথা অনুযায়ী আমরা যদি আরো তিন মাস বৃদ্ধি করি তাহলে তো এক বছরের ভেতরেই সুন্দর একটা নির্বাচন করা সম্ভব তাও যদি না হয় সেটার জন্য কি আমরা খুব বিরাগ হবো কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই একসঙ্গে গড়তে চাই এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি শ্রম দিয়েছি আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করবো এখানে বৈষম্য বিরোধী এবং

তার ব্যক্তিগতভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে কিন্তু আমরা সব ক্ষেত্রে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা করবো এবং খুব রিসেন্টলি আপনার সাহেবের বক্তব্য শুনেছেন এবং সেই বক্তব্য দ্বারা আমরা রক্ষা করে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা আপনাদের আসলে ক্ষমতায় এসে বসে পড়া বা এক্ষুনি ক্ষমতা শুরু করার এরকম কোন তারা নাই আপনাদের এত চাপ কিছু নাই তো আমার মনে হইতো যে আপনারা খুব মানে মানে আপনাদের কিছুটা অস্থির হয়ে উঠছেন কোন অস্থির না কোনো অস্থির না আপনারা যত সময় আমরা ওনারা ওনারা যে সংস্কারের কাজ দিয়েছেন একদিকে বিচারের কাজ হবে বিচার আগে দেখতে চাই পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন এখানে কিছু নাই লুটপাটের লুটপাটের জন্য জন্য বিএনপি ক্ষমতা আসবে আর বিএনপি ক্ষমতা আসার জন্য আমরা আন্দোলন করছি তা নয় আমাদের এই দেশটাকে রক্ষা করার জন্য আন্দোলন করি দর্শক বলছে আমাদের কিন্তু দর্শক বলছেন যে তারা কেন থাকবে বিএনপি তো অলরেডি ইন পাওয়ার যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই পারতেছে ব্যাপারটা কি এরকম নেই ভাই